কিন্তু কালেমা কখন ছুটি? মানে নামাজ পড়বো তখন যেমন কথার কথা বলছি যে টুপিটা লাগাই সালাম ফেরার পর খুলে নি, তো যখন নামাজ পড়তে যাবো তখন ইমানদার হবো, আর নামাজ পড়ে বের হয়ে বেঈমান হবো? কালেমার কোনো ছুটি আছে? কোনো গ্যাপ আছে? এটা তো জিকির, জিকিরের কোনো গ্যাপ নাই। গোসল করতে যাব, পায়খানাতে জিকির হয়, পায়খানাতে জিকির হয় কি হয় না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। জি ভাই আমার, আল্লাহর নাম পবিত্র। কঠিন অসুখ, কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে কিংবা ব্লাড চলছে, অনেকের কত কষ্ট হয়, হারিস হয়ে যায়, তখন তার বুকের জ্বালার পেটের জ্বালা সহ্য করতে না পেরে পায়খানার ভিতরেই বলছে আল্লাহ, আল্লাহকে ডাকছে, আল্লাহ তুমি আসান করে দাও, এর জন্য কোনো অসুবিধা হবে না, পাক না পাকের প্রয়োজন নাই। মেয়েদের মেন্স হয়ে গেছে, নামাজ পড়বে না, আল্লাহর জিকির করবে, কোনো অসুবিধা নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জিকিরে কোনো পাক না পাক কি আছে? এমন কি বন্ধুরে, আপনি আমি যেমন আল্লাহকে ডাকে, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান এবং জমিনে তার মধ্যে যে আছে সবাই আল্লাহকে ডাকে। এর মানে একটা মাছি মশাও পর্যন্ত আল্লাহকে ডাকে। মাছি পায়খানার উপরে বসে থাকলেও আল্লাহকে ডাকে, আর ড্রেনে যে পোকাগুলো আছে কেঁচার মতো, এরাও আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। তার মানে আল্লাহর জিকির একটা সেকেন্ডও পৃথিবীর কোনো কোণে বাদ নাই। শুধু আপনি আমি ভাবি হয়তো যে গোসল করে উজু করে বসতে হবে জিকির করতে। আপনি না পাক আছেন, হালাতে গোসল করতে পারেননি, হয়তোবা তাড়াহুড়ো করে গাড়ি ধরে নিয়েছেন, এমন সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, স্বামী স্ত্রীর আপনার গোসলটা বাকি ছিল, কোনো মহিলা মেন্স অবস্থায় আছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, সে কি আল্লাহকে ডাকবে না? তার জন্য কি গোসলের প্রয়োজন আছে নাকি? জি না, ওই হালাতেই আল্লাহকে ডাকবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, হে আল্লাহ আমি আস্তাগফিরুল্লাহ পড়ছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, হতে পারে এখনই আমি মারা যাব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ লাগছে গো, আল্লাহ তুমি আমাকে ব্যথা দূর করে দাও। অতএব জিকিরের ব্যাপারে পবিত্রতা ঘোষণা করে তারপরে নামতে হবে এমন কিছু নাই, তবে নামাজের জন্য পবিত্রতা প্রয়োজন আছে। লা সালাতা ইল্লা বিতুহুর, আল্লাহর নবী বলেছেন নাপাক হালাতে নামাজ হবে না। সত্য কথা বলতে গিয়ে গোপন না করাটাই ভালো।
আমরা যারা আহলে হাদিস গ্রুপ, আমিও আহলে হাদিস, আমার 70 পুরো আহলে হাদিস, মানে ইউটিউবাররা এগুলোকে কেটে এডিট করে খুব দিয়ে দেয়, দিয়ে বলে নূর মোহাম্মদ আজ হানফি হয়ে গেছে, কদিন আগে দিয়েছিল, বুঝে নেই সেই এই জায়গাটা কেটে নিয়েছে। আমি আফসোস করে একটা কথা বলেছিলাম, আজকেও সেটা বলছি। সারা পৃথিবীর যত জাতি আছে জাহান্নাম যাবে, কিন্তু আগে আহলে হাদিস যাবে। কেন? যে এদেরকে আল্লাহ সহি হাদিস এবং কোরআনের আসল জ্ঞানটা দিয়েছে। এটা ঠিক না ভুল? আর এরা বসে আছে, এটা কাউকে পৌঁছাইছে না। এর জন্য আল্লাহকে জবাব বেশি লাগবে। আমার আকীদা জাতিগতভাবে সারা পৃথিবীর ইমাম হচ্ছে আহলে হাদিসরা, জাতিকে ফেরানোর জন্য, কিন্তু এরা লম্বা হয়ে শুয়ে আছে। তো ওই জন্যে আমি নিজে আহলে হাদিস, আমার 14 গোষ্ঠী আহলে হাদিস, 70 পুরুষ আহলে হাদিস। আমি সেই হিসাবে একটা কথা বলছি যে আমাদের দুর্ভাগ্য বিষয়, সালাম ফেরার পরে রাসূলুল্লাহ সাল্লাম একসঙ্গে হাত তুলে দোয়া করেননি, এর কোনো দলিল নাই। আলহামদুলিল্লাহ আমরা করি না। কিন্তু যে দোয়াগুলো মাসনুন আছে বসে বসে পড়ার, সেগুলো ওই সাথী হুড্ডু করে মেরে দিত। খালি ডান দিকে সালাম ফিরে ইমাম বাঁ দিকে ফেরার পর যে পেছনে তাকাই তখন তিন কাতার নাই, খালি জলিল চাচা প্যারালাইসিসের রুগী বলিও বসে আছে, ওকে ধরে তুলতে হবে। জি ভাই, এই ঘটনা ঘটছে কি ঘটছে না? এটা আপনারা এডিট করে দিয়ে দেবেন যে আহলে হাদিসের দুশ্মন। আমি তা বলছি না, আমি বলতে চাইছি যে দেখেন, নামাজের আগে যদি নামাজের জন্য অপেক্ষা করা হয়, জি বাবজি, নামাজের সমান নাকি, তাই তো আল্লাহ রসুলের হাদিস। আর নামাজের পরে যদি কেউ কাতারে বসে থাকে তো নামাজের সমান নাকি। নামাজের আগে কেন নামাজের সমান নাকি? তার কারণ আপনি একটা বিরাট কাজে নামবেন, তার আগে যদি আপনার ধ্যান জ্ঞান ঠিক করেন, এখন নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকবো, এক ধ্যানে ডাকবো, কিছু জিকির করেন, দেখবেন নামাজটা পড়ে আনন্দ পাবেন। আর নামাজের পরে যদি আপনি সময় কাটান তো নাকি পাবেন। তো ওই হুটপাট করে দৌড়ে পালালে হবে না। তো আমাদের আল্লাহ জিকির করতে হবে, করতে হবে কি হবে না?